নেত্রীকে আয়না করে রাখতে চায়, ওই যে মুখে যে এই কথাটা বলেছে না, ওই মুখই তো পচে যাবে। কারণ আমার নেত্রী সম্মানিত মানুষ, আমার নেত্রী বঙ্গকন্যা, বঙ্গকন্যাকে না এত অসম্মান করা যায় না। আমি সার্জিসের উদ্দেশ্যে বলতে চাই, সার্জিস, তোমার যত বড় মুখ না, তার চেয়ে হাজার গুণ বড় কথা বলে ফেলছো। তোমার মতো অযোগ্য অশিক্ষিত মূর্খ ছেলে কি বলছো? শেখ হাসিনা, হাসিনা, হাসিনা। আরে দুই দিন আগেও তো তুমি ছাত্রলীগ নেতার কাছে এসে হাত জোড় করে কথা বলতে, আর সেই সার্জিস আজকে কি করো, হাসিনা হাসিনা করে কথা বলছো। এক বিন্দু সম্মান ছিল না কেন? তোমার মতো অযোগ্য অশিক্ষিত ছেলে কোথায় ছিলে দুই দিন আগে? তোমাকে কে চিনে, কে জানে? আনস্মার্ট খ্যাত একটা ছেলে এইভাবে কথা বলো আমার নেত্রীকে নিয়ে। এখনো সময় আছে, ঠিক হয়ে যাও। এই যে বন্যায় কতগুলো মানুষ তাদের মানে ইমোশনাল নিয়ে খেলেছো তোমরা, কি করেছো? ছোট্ট একটা বাচ্চা তার শখের মাটির ব্যাংকে টাকা জমিয়েছিল তার সাইকেল কেনার জন্য, সেটা না করে টিএসসিতে এসে সেই বাচ্চাটা টাকা দিয়ে গেছিল। সেই টাকা যে তোমাদের পকেটে চলে যাবে এটা কিন্তু বাচ্চাটা একটু জানতো না। তো এখনও সময় আছে, শুধরে যাও। যত বড় মুখ না তত বড় কথা বলতে এসো না। আমার নেত্রীর সম্পর্কে কোনো ধরনের বাজেভাবে কথা বললে এই বাংলার মাটিতেই তোমার শিক্ষা হবে। কিভাবে হবে এটা পরে টের পাবা। এখনো সময় আছে, সম্মানের সাথে কথা বলবে আমার নেত্রীর সঙ্গে, আমার নেত্রীর সম্পর্কে। ওকে, দূরে আমি আসি। যাদের সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না, তারা যখন সরকার হয়ে গেছে, এই সরকার তো এত টাকা কোনোদিন দেখেনি চোখে। মানে মানুষই যে যে বন্যায় মানুষ কষ্ট পাচ্ছে তাদেরকে সহযোগিতা করতে আসছে তাদের মাধ্যমে, এই যে সমন্বয়ক যারা ছিল তাদের মাধ্যমে, সার্জিস কে বলি, হাসনাত, তোমাদেরকে কি দিয়েছিল টাকা? জীবনে তো কোনোদিন টাকা দেখোনি, সেই জন্য এই টাকার লোভ সামলাতে পারো নাই। কিন্তু এটা করে কি করেছো? অনেক খারাপ করেছো। দেশের মানুষের ইমোশনাল নিয়ে খেলা এত সহজ না, এত সহজ না। তোমরা আমার নেত্রীকে নিয়ে অসম্মান করে কথা বলো, যত বড় মুখ না তত বড় কথা অলরেডি বলে ফেলেছ। এখনো সময় আছে, শুধরে যাও, নয়তো ওই বন্যার টাকার জন্য বন্যার পানিতে তোমাদেরকে চুবিয়ে মারা হবে। ওকে, ডক্টর ইউনূস দেশ চালাতে পারবে না। কারণ কি জানেন? দেশ চালানো না এত সহজ না। দেশ চালাতে হলে দেশের মানুষকে ভালোবাসতে হবে, দেশের মানুষের জন্য কি সম্মান রাখতে হবে। একটাও তো ওনার মধ্যে নাই, ডক্টর ইউনূসের মধ্যে একটাও নাই। কারণ হচ্ছে উনি তো সুদখোর বলে চিহ্নিত।
আর উনি কি করে দেশ চালাবেন? দেশ চালানো কি এত সহজ কথা? এটা তো সবাই বলছে, এটা আমিও বলতে চাই। সুদ সুদ নেওয়াটা আর দেশ চালানোটা এক না। সুদ কোথায় আর দেশ কোথায়? দেশ হলো মা, আর সুদ হলো কোথায়? হুম, পায়ের নিচের ময়লা। তাহলে কি করে সুদ করে দেশ চালাবে? কখনোই হবে না। এটা আমি বলছি, এমন না, সারা বাংলাদেশের মানুষ বলছে। ওনার মতো অযোগ্য মানুষ দেশ চালাতে পারবে না। অযোগ্য এই কারণেই বলছি, কারণ দেশ চালানোর যোগ্যতা ওনার মধ্যে নাই। আমার নেত্রীকে আয়না করে রাখতে চায়, ওই যে মুখে যে এই কথাটা বলেছে না, ওই মুখই তো পচে যাবে। কারণ আমার নেত্রী সম্মানিত মানুষ, আমার নেত্রী বঙ্গকন্যা, বঙ্গকন্যাকে না এত অসম্মান করা যায় না। আর যারা এগুলো বলছে তাদেরকেই আয়না করে রাখা হবে, হাওয়া ভবনে রাখা হবে, আমার নেত্রীকে না। কারণ আমার নেত্রী সম্মানিত মানুষ।
ওই আয়নাঘর বানিয়েছে সাধারণ জনগণ বলতেছে।
আমার নেত্রী যদি আয়নাঘর বানা বানায় থাকে তাহলে আমি মনে করি যে ভুল করেনি। তবে আয়নাঘর কিন্তু আজ অবধি কেউ দেখাইতে পারে নাই। আয়নাঘর বানাইছে এটাই বলছে, কিন্তু দেখানোর ক্ষমতা কারণ নাই। আয়নাঘর যদি সত্যিই সত্যি থাকতো তাহলে এই রাজাকারের বাচ্চারা এখনো বসে নাই যে আয়নাঘর দেখানোর জন্য। আপনার কি মনে হয় এটা আয়নাঘর ছিল? যেই গামছা দিয়ে নাকি চোখ মুছেছে আট বছর যাবৎ, সেই গামছা একদম নতুনের মতো ঝকঝকা চকচকা ছিল। তাহলে এটা কিভাবে আয়নাঘর হয়? আয়নাঘর যদি হইতো, ওনার স্বাস্থ্য দেখে তো মনে হয় না যে এটা আয়নাঘর ছিল, কারণ উনি তো একটা মানে তাজা একদম মানে সুস্থ একটা সবল একটা মানুষ, তাহলে কি করে আয়নাঘর হবে? আয়নাঘরটা তার মানে হচ্ছে একটা ভালো একটা জায়গা, আমি এটা মনে করি। দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, মুজিব সেনারা তোমরা জেগে থাকো, ঘুমিয়ে থেকো না। কারণ আমার নেত্রী আসবে যে কোনো সময়, আর আমার নেত্রী আসলে কি হবে? যুদ্ধ তৈরি হবে। আমি যুদ্ধে যেতে রাজি আছি, তোমরাও প্রস্তুত থাকো। আর আমার নেত্রীর প্রতি সম্মান ভালোবাসা আরও অনেক বাড়িয়ে দাও। নেত্রীকে ভালোবাসো, ওনার জন্য কি দোয়া করো, উনি যেন ভালো থাকে। দেশবাসীর উদ্দেশ্যে এটাই আমার কথা।